যারা আমার মতো গরিব কিন্তু মুখে ব্যাপক রুচি, ঝড় বৃষ্টি দেখলেই জাদুঘর বিভিন্ন ভাজা পোড়া খাইতে মন চায়, আজকের ভিডিও তাগর জন্যে। যার জিহ্বা লকলক করে, ঝড় বৃষ্টি রইল হইলেই সে যে মনে করে আমি বালামন্দ খামো, কিন্তু তার ঘরে কিচ্ছু নাই। কিন্তু কিছু না থাকলেও ঘরে তো ডাল থাকে। যেহেতু ওই যে গরিব তিন বেলা ডাল খাই, ওই ডাল এক মুঠ নিয়া পানি দিয়া ভিজাইয়া রাখবা। ডাল যখন কা ভিজানি শেষ হইয়া যাব তখন সুন্দর করে ধুইয়া লইবা। ধুইয়া দুই চারটা কাঁচামরিচ দিয়া ব্লেন্ডারে ব্লেন্ড করে নিবা। যারা আমার মতো আলসা, আর যারা একটু বালা তারা পাটা পুতা দিয়া একদম চেচ্চা মেচ্চা বাইটে লবা। যখনকা সুন্দর করে বাটা হইয়া যাবো গা, তখন এরম করে আমার মতো ডাইলে নেবা। সাথে দুটা কাঁচামরিচ দিয়ে নিছি। আমি এরম আলসা আলসা কাঁচামরিচ কাটার মতো সময় নাই। আর কাঁচামরিচ কাটার চাইতে এরম ডল্লা বাইটা দিলেই বেশি সেন্ট থাকবো। তারপরে আদা বাটা রসুন বাটা দিয়া এর মধ্যে আমি পেঁয়াজ কাইটা দিছি। পেঁয়াজ তো আমি কাইটা দিবার চাইনি, যে আমি আলসা চোখের মধ্যে পেঁয়াজ ধরলে একদম আমার দুই চোখের পানি পড়তেই থাকে, মনে হয় আমার স্বামী মনে মারছে। তারপরে বাসায় যত মশলা আছে আর কি সব দিবা। মশলা আবার বেশি দিও না, মশলা বেশি দিলেই সেটা আর খাইতে পারবা না। তারপরে দিয়ে দেবা আটা, যে আটাই থাকুক। বাসায় যদি আটা না থাকে তাহলে দিয়ে দিবা ময়দা। যার বাসায় বেসন আছে হ্যাঁ একটু বেসনও দিয়ে দিবা। ওই যে আমি কইলাম না শুরুতেই আমি গরিব, আমার বাসায় বেসন আছিল না তাই আমি দেই নাই। ওই যা মাল মশলা পাত্তে আসিল সব দিয়ে আমি সুন্দর করে মাহালা নিছি। কড়া দিয়ে দিছি তেল, ডুবু ডুবু তেলে ভাজার মতো বড় রকম এখনো হই নাই, তাই কম তেলে খুব সুন্দর করে ভাজিয়ে নিতেছি। উল্টায়া পাল্টায়া আমি খুব সুন্দর করে এইসব বাজিয়ালুম। যখনকার লাল লাল বাজায় যাবো গা, যারা আমার মতো গরিব জিব্বা মানে না তারা তো অর্ধেক বাঁচতে বাঁচতে খেয়া লাবো, ছবি তোলার টাইম পাবো না। সেম আমি ছবি তোলার টাইম আর পাইনি। তার আগেই আমার বাসায় কয়েকটা লাদান আছিল, তারা সব খেয়ে ফেলায়। কিন্তু তোমার বাসায় যদি এরম লবি টবি কেউ না থাকে তাহলে তো তুমি বাইসা গেলা। খুব সুন্দর করে যখন আমার দুই পেটি ভাজা হয়ে গেছে তখন আমি তুলে নিয়েছিলাম একটা প্লেটে। ফটোশুট করার মতো সময় পাইলেন। তোমরা এত কষ্ট করে বানাবা, দু একটা ছবি টবি তুলো, তারপরে খাইও। পরবর্তী রেসিপির জন্য ওয়েট করো। আবার ঝড় বৃষ্টি বর্ষা যাই আসুক, আমি পরবর্তী রেসিপি লইয়া হাজির হইব। ততক্ষণ ভালো থাকো।